দান সাদাকা এত গুরুত্ব, এত ফজিলত, যেটা কোরআনে কারীমের সূরাতুল মুনাফিকের নয় এবং দশ নম্বর আয়াত এসেছে যে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি মৃত্যু আসার আগে তা খরচ করো, আল্লাহ রাস্তায় ব্যয় করো। আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগেই এটা তুমি বন্টন করো, খরচ করো। ফায়াকুলু রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মৃত্যু যখন এসে যাবে তখন তোমাকে আমাকে এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। যখন মুমূর্ষু ব্যক্তি মৃত্যুর শয্যায় এসে যায়, ওই মুমূর্ষু ব্যক্তি তখন সে বলে, সে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে একটু সময় দাও। কেন? এই সময় আমি সালাত আদায় করব না, এই সময় আমি মানুষের সঙ্গে কথা বলবো না, এই সময় আমি পরিবারদেরকে আমি উপদেশ দেব না, এই সময় আমি কি করব? এই সময় আল্লাহকে এই মুমূর্ষু ব্যক্তি ডাক দিয়ে বলে, ফাআসাদ্দাকা, আল্লাহ আমি সাদাকা করব, ও আকুম মিনাস সলিহিন, এবং আমি নেককার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাব। দান সাদাকা আপনার মৃত্যুর যন্ত্রণা কমে দেয়, মৃত্যুর যন্ত্রণা দান সাদকা কমে দেয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজির বর্ণনায় একটি হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন। দানশীল ব্যক্তিদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন আপনি শুনে রাখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সাখিয়ু করিবু মিনাল্লাহ, দানকারী আল্লাহর নিকটতম, ওয়া করিবু মিনাল জান্নাহ, দানকারী জান্নাতের নিকটতম, করিবু মিনান নাস, দানকারী মানুষের নিকটতম, এবং বাঈদু মিনান নার ওয়াল বাখিলু বাঈদু মিনাল্লাহ, আর বখিল ব্যক্তি সে আল্লাহ থেকে দূরে, মানুষ থেকে দূরে এবং জাহান্নামের একেবারে নিকটতম। শুনুন, এজন্যই কৃপণতা কখনো করা যাবে না, ব্যালেন্স ঠিক রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন, দুটি স্বভাব ইমানদার ব্যক্তির মাঝে থাকতে পারে না। কয়টি স্বভাব? দুইটি স্বভাব ইমানদার ব্যক্তিদের মধ্যে থাকতে পারে না। তার মধ্যে একটা হচ্ছে কৃপণতা, এক কৃপণতা থাকতে পারে না। আল্লাহ বললেন এমনভাবে দান করবা যেটা তুমি ফকির না হয়ে যাবে। মধ্যস্থ ব্যালেন্স তুমি ঠিক রেখে দান করতে হবে, নিজের পরিবার পরিজনদের জন্য রেখে এরপরে দান করতে হবে। এবং খারাপ ব্যবহার, এই দুইটা স্বভাব কোনো ইমানদারের মাঝে থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন, যারা দান করে খোঁটা দেয় তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কি বললেন? লা ইয়াদখুলুল জান্নাতা হুব্বুন ওয়ালা বুখলুন ওয়ালা মান্নান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনা এসেছে, প্রতারক, কৃপণ দানকারী এবং খোঁটা দানকারী এইগুলো জান্নাতে প্রবেশ করবে না। দান করে খোঁটা দেয় না আমাদের সমাজে? আমাদের সমাজের মানুষ দান করে আবার খোঁটা দেয়, আবার স্মরণ করিয়ে দেয়, অমুক সময় তোকে অমুক জিনিস দিয়েছিলাম, আজ তুই আমার সঙ্গে নিমক হারামের মতন কথা বলতেছিস। আল্লাহ।